যেটা আপনার চার ফিট অনলি একশো নব্বই টাকা, চার ফিট একশো একশো নব্বই টাকা, একশো একশো নব্বই টাকা চার ফিট যেটা, এবং আপনার তিন ফিট যেটা একশো আশি টাকা, আর দুই ফিট হলো একশো সত্তর টাকা, আর এক ফিট হলো একশো চল্লিশ টাকা।
চার ফিট অনলি একশো নব্বই টাকা, মানে এই লাইটটা মাত্র একশো নব্বই টাকায়। আচ্ছা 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 আচ্ছা,
এগুলো নিতে পারেন একেবারে স্বল্প দাম ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা, একেবারে পাইকারি মূল্য আটশো পঞ্চাশ টাকা। আপনি যেখান থেকে কিনবেন আপনার কমপক্ষে বারোশো টাকা লাগবে ভাই, আমার থেকে নেবেন আটশো পঞ্চাশ টাকা। এটা অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আপনি কিছু হলে নতুন পাবেন।
আচ্ছা, দুই বছর আপনার গ্যারান্টি দিতেছেন।
এর পাইকারি জি হ্যাঁ দুই বছর, আপনি দুই বছর না, আপনি পাঁচ বছর যদি গ্যারান্টি কার্ডটা রাখতে পারেন, পাঁচ বছর পর কিছু হলে নতুন পাবেন। তো বিভিন্ন ধরনের মাল্টি প্লাগ আছে, আমি আপনাকে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন ধরনের মাল্টি প্লাগ আছে, এগুলো আপনাদের যারা পাইকারি প্রয়োজন তারা আসতে পারেন। সে সীমিত দাম, অনলি একশো দশ টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আজকে আপনার দোকানে চলে এসেছি, মূলত আপনার দোকানে আমি বিভিন্ন ধরনের ইলেকট্রিক আইটেম দেখতেছি।
জি জি।
তো আপনার দোকানে কি কি ইলেকট্রিক আইটেম আছে এবং কোনটার দাম কত একটু আমার দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আমার আচ্ছা আগে আমার ঠিকানাটা বলে নিই।
আচ্ছা
আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো Karwan Bazar দুই নং সুপার মার্কেট, তিনশো তিন নম্বর দোকান, মায়ের দোয়া ইলেকট্রিক।
আচ্ছা,
তো এখানে আসলে আপনি সাইনবোর্ডটা একটু দেখান ভাই, সাইনবোর্ডটা দেখা দেন আমাদের।
মায়ের দোয়া ইলেকট্রিক, এখানে সকল প্রকার ইলেকট্রিক মালামাল খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়।
জি, মায়ের দোয়া ইলেকট্রিক। এখানে আপনার জি খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। আপনার মানে যাদের দরকার হয় আসবেন। যেমন সিক্স পিন দিয়ে শুরু করি আর কি। আপনারা যারা এলাকায় ব্যবসা করতে চান তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা,
দেখায় বিভিন্ন ধরনের জিনিস, এগুলো নিতে পারেন খুবই স্বল্প মূল্য, মাত্র আশি টাকা। এটা মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। আচ্ছা আচ্ছা,
আপনারা যারা নতুন ব্যবসা করবেন তারা এগুলিতে ব্যবসা করতে পারেন। যেমন এটা নিতে পারেন মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
যেমন ফ্যান রেগুলেটর আমাদের বাসা বাড়িতে বিভিন্ন ধরনের নষ্ট হয়, গ্যারান্টি আছে মাত্র একশো বিশ টাকা।
হুম হুম হুম,
আরও আছে বিভিন্ন ধরনের সিক্স পিন, আবার এটা নিতে পারেন মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি এবং খুচরা আমরা এই মাল বিক্রি করে থাকি। বিভিন্ন ধরনের জিনিস আছে আমার কাছে। সুইচ বোর্ডটা দেখেন ভাই।
আচ্ছা, এই পাশে আমি বেশ কিছু ডিজাইনের সুইচ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বিভিন্ন ধরনের সুইচ আছে আপনার, সবগুলি পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা
যেমন এটা ওয়ালটনের সুইচ, এটা আপনার সুপারস্টার, এসিআই, সুপারস্টার, যেমন এখানে অপেল ক্লাসিক, অলমো, সুপারস্টার।
আচ্ছা আচ্ছা, এখানে জাস্ট আপনার হচ্ছে স্যাম্পল দিয়ে রাখছেন।
হ্যাঁ, স্যাম্পল স্যাম্পল দিয়ে রাখছে। আপনাদের যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবগুলি পাইকারি পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। যেমন ভাই আমি একটু এদিক দেখাতে চাই, বিভিন্ন ধরনের টি ফাইভ, আপনারা যারা ইন্টারিয়রে কাজ করেন আর কি, বিভিন্ন ধরনের টি ফাইভের প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা
এক ফুটি, তিন, দুই ফুটি, তিন ফুটি, চার ফুটি, সব রকম টি ফাইভ আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আমাকে একটু এইগুলো যদি দামটা বলে দেন ভালো হয়।
এগুলি যেটা আপনার চার ফিট অনলি একশো নব্বই টাকা, চার ফিট একশো একশো নব্বই টাকা, একশো একশো নব্বই টাকা চার ফিট যেটা, এবং আপনার তিন ফিট যেটা একশো আশি টাকা, আর দুই ফিট হলো একশো সত্তর টাকা, আর এক ফিট হলো একশো চল্লিশ টাকা।
চার ফিট অনলি একশো নব্বই টাকা, মানে এই লাইটটা মাত্র একশো নব্বই টাকায়। আচ্ছা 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 আচ্ছা,
আপনার যারা জি জি পাইকারি পাইকারি আপনারা যারা ইন্টারিয়রে কাজ করেন বা ইন্টারিয়রে কাজ করাতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এগুলো তো সব পাইকারি রেট। আচ্ছা আচ্ছা
বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ার আমার কাছে আছে, আপনি যদি চান আমি ইঞ্জিনিয়ারও মানে নাম্বার ঠিকানা দিতে পারি। আমি আসলে ইন্টারিয়রে মানে মালগুলি বেশি বিক্রি করে থাকি। আপনি একটু স্পট লাইটগুলো একটু দেখাই আপনাদের।
চকিগুলো একটু খুলে দাও। বিভিন্ন ধরনের ভাই স্পট লাইট আছে আমার কাছে, যারা ইন্টারিয়রে কাজ করতে চান, এগুলো খুব স্বল্প দাম ভাই। আমার কাছে ওসাকা বিভিন্ন ধরনের কোম্পানি, সব কোম্পানি টুকিটাকি আছে ভাই, পাইকারি বিক্রি করে থাকি। যেমন এটা দেখতে পাচ্ছেন ওসাকার, এটা দেখান ভাই, এটা অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা, দুই বছরের গ্যারান্টি আছে, কিছু হলে নতুন পাবেন আর কি, দুই বছর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, অনলি একশো বিশ টাকা, আবার দুই বছরের গ্যারান্টিও দিচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
জি ভাই, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
যেমন এগুলো নিতে পারেন, আপনার গ্যারান্টি আছে অনলি দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা।
আচ্ছা,
আপনি দুই বছরের মধ্যে কিছু হলে নতুন পাবেন।
মানে একদম ফুল রিপ্লেস করে দিবেন।
তারপর জি ফুল রিপ্লেস, আপনি যদি কোনো সমস্যা আপনি নতুন পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর কিছু আপনার ইন্টারভিউ করার জন্য প্রোফাইল টোফাইল প্রোফাইল যেগুলো আসলে এই চ্যানেলের মাধ্যমে আর কি লাগানো হয়, এগুলো আছে, এগুলো আপনার আমার থেকে পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনলি আপনার দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা, আপনার দশ ফিট করে থাকে দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা
তারপর এগুলোর মধ্যে প্রোফাইল নিতে পারেন, মানে ভিতরে আপনার লাগায় প্রোফাইলে প্রোফাইল যেসব আর কি কাজকাম করা হয়, এগুলো নিতে পারেন একেবারে স্বল্প দাম ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা, একেবারে পাইকারি মূল্য আটশো পঞ্চাশ টাকা। আপনি যেখান থেকে কিনবেন আপনার কমপক্ষে বারোশো টাকা লাগবে ভাই, আমার থেকে নেবেন আটশো পঞ্চাশ টাকা। তারপর ভাই আপনি এখান থেকে দেখেন বিভিন্ন ধরনের ফ্যান আছে, আপনার ওয়ালটন, এসকিউ, শরীফ মেলামাইন, বিভিন্ন ধরনের ফ্যান আছে, বিভিন্ন ধরনের ফ্যান আছে, এগুলো সব পাইকারি দামে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা কোনটা কোনটা আপনার মানে প্রয়োজনে আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে যে যোগাযোগ করুন।
হুম হুম। আচ্ছা, আপনার সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকা পর্যন্ত ফ্যান আছে?
সর্বনিম্ন ফ্যান আছে ভাই ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা সিলিং ফ্যান।
ষোলোশো পঞ্চাশ টাকা সিলিং ফ্যান।
জি, এগুলো আপনার পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি আছে, পাঁচ বছরের ভিতরে কিছু হলে নতুন পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর আমার কাছে বিভিন্ন ধরনের সিলিং শেড আছে, এগুলো একটু দেখাতো ভাইকে। এগুলো বিভিন্ন ধরনের আছে ভাই, ওসাকা আছে, ট্রান্সটিক আছে, সুপারস্টার আছে। এটা হলো ভাই ষাট ওয়াট, অনলি ভাই সাতশো টাকা, অনলি সাতশো টাকা। এটা হলো দুই বছর রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের মধ্যে কিছু হলে নতুন পাবেন।
আচ্ছা আচ্ছা
তারপর এটা আছে আপনার চল্লিশ ওয়াট কেটি স্মার্ট শেড, দেখতে পাচ্ছেন আলো খুব ভালো। এটা আপনার পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি আছে, কিছু হলে নতুন পাবেন।
আচ্ছা
আমাদের সব ধরনের মাল আছে, ওয়ালটন আছে ভাই, ওয়ালটন আছে আপনার গ্যারান্টি তিন বছর, মাত্র অনলি চারশো নব্বই টাকা। বিভিন্ন ধরনের মাল আছে আপনার, আপনার এগুলিকে কি বলে, বিভিন্ন ধরনের বাল্ব, আপনাদের যা বাল্ব লাগে যেগুলি বাল্ব নিতে পারেন। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, এই বাল্বগুলি গ্যারান্টি আছে দুই বছর, কিছু হলে আপনি নতুন পাবেন।
আচ্ছা, এটা কি এসিডিসি?
না না এসি ডিসি না, এটা অনলি এসি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটা আপনি যদি এটা অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা, আপনি কিছু হলে নতুন পাবেন।
একশো বিশ টাকা। আচ্ছা, দুই বছর আপনার গ্যারান্টি দিতেছেন।
এর পাইকারি জি হ্যাঁ দুই বছর, আপনি দুই বছর না, আপনি পাঁচ বছর যদি গ্যারান্টি কার্ডটা রাখতে পারেন, পাঁচ বছর পর কিছু হলে নতুন পাবেন। তো বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগ আছে, আমি আপনাকে দেখাইতেছি, বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগ আছে, এগুলো আপনাদের যারা পাইকারি প্রয়োজন তারা আসতে পারেন।
আচ্ছা আচ্ছা,
সে সীমিত দাম, অনলি একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকায় এই বিশাল মাল্টিপ্লাগ দিচ্ছেন।
আবার গ্যারান্টি আছে বস, জি জি গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি আপনার আরো কিছু দেখাই।
সচরাচর মাল্টিপ্লাগে তো গ্যারান্টি কেউ দেয় না, আপনারা গ্যারান্টি দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে। আপনাদের কেউ যদি গোল্ডেন কালার কোনো সুইচের প্রয়োজন হয়, যেমন সিক্স পিন যেটাকে বলে, আপনাকে খুলে দেখাইতেছি, এটা খুলো তো, আমি আরো কিছু আপনাকে দেখাই, মাল্টিপ্লাগ দেখাই।
এই বড় মাল্টি ফ্ল্যাগ মাত্র কত ভাই? কত দিলে ভালো হয় ভাই বলেন? আপনি যত বলবেন ততই দিব
আচ্ছা, এটা তো আপনার সচরাচর দোকানে তো আমরা এটা মোটামুটি ছয়শো সাতশো টাকায় আমরা কিনে থাকি,
ভাই। অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা।
মাত্র দুইশো টাকা।
দেখেন মাল্টি ফ্ল্যাগটা
গাইজ আপনি দেখেন বিশাল সাইজের এই মাল্টিপ্লাগ মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা, আবার দুই বছরের গ্যারান্টি আছে ভাই।
কিভাবে দিচ্ছেন ভাই, এত এত কমে কিভাবে দিচ্ছেন?
ভাই আগে ভাই পরিচিত হওয়া দরকার আর কি। অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা।
আচ্ছা আচ্ছা,
কিছু হলে আপনি নতুন পাবেন। আপনার মাল্টিপ্লাগের কোয়ালিটিটা দেখেন, পাঁচ মিটার তার, কিছু হলে নতুন পাবেন, পাসপোর্টের মাল্টিপ্লাগ।
তো ভাইয়া আর কি কি আছে আপনার দোকানে?
ভাই আমার কাছে ভাই ইলেকট্রিক জগতে সব আছে।
মানে ইলেকট্রিক জগতের যত আইটেম আছে সব আপনার দোকানে আছে।
জি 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 আপনাদের পাইপ ফিটিংস থেকে শুরু করে আপনার একটা বাড়িতে বাড়ি তৈরি করার জন্য পাইপ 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 ফিটিংস যা দরকার আছে সব আছে।
আচ্ছা আচ্ছা, এই যে উপরে যে লাইট গুলো দেখতেছি এইগুলো কি আপনারা সেল করেন? মানে এই যে এইগুলো এগুলো জি জি,
এগুলি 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 জি জি ভাইয়া, এগুলো হলো বিভিন্ন ধরনের ট্যাগ লাইট। একটু জ্বালায় দেখো ভাইকে, বিভিন্ন ধরনের ট্যাগ লাইট সব আছে, আপনি সব নিতে পারেন পাইকারি মূল্য।
আচ্ছা আচ্ছা
পাইকারি এখানে দশ ওয়াট আছে, বন্ধ করে দাও, দশ ওয়াট আছে, বিশ ওয়াট আছে, আপনার সব নিতে পারেন। আপনার টাসি কোম্পানি আছে, ও তারপরে আপনার বিভিন্ন ধরনের চায়না কোম্পানি আছে, এগুলো সবগুলো গ্যারান্টি আছে, দুই বছর গ্যারান্টি।
আচ্ছা, তো ভাইয়া বর্তমান যুগ তো ধরেন আপনার ডিজিটাল যুগ, আমার এই ভিডিও বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ দেখতেছে, তো কেউ যদি কুরিয়ারের মাধ্যমে আপনার এই মালগুলো ক্রয় করতে চায়,
জি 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 আপনি সুন্দরবনে নিতে পারেন, এই জায়গায় নিতে পারেন, আপনি ঠিকানা দিয়ে দিলে মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো কুরিয়ারের নেওয়ার সিস্টেমটা মূলত কেমন? আগে সব পেমেন্ট করে দিতে হয় নাকি?
না না, আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমার নাম্বার দেওয়া থাকবে নিচে, আপনার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনার কি কি মাল লাগবে আপনি লিস্ট পাঠিয়ে দিলে আমি মাল পাঠিয়ে দেবো।
তো আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন।
আমার number zero one six zero double eight four seven eight two four. আমার দুইটা নাম্বার, আরেকটা হলো zero one seven one zero three nine five four double one.
এইট টু ফোর।
এই নাম্বারে আপনি জি জি দুই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কেউ যদি কোনো মাল লাগে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মাল কুরিয়ারে পাঠিয়ে দিতে দেওয়া যাবে।
তো আপনার এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ বা ইমো আছে।
সুন্দরবন এরিয়া সবই অ্যাভেলেবেল।
তো বুঝতে পারছি। তো ভাইয়া আপনার দোকানের লোকেশনটা আরেকবার একটু বলে দেবেন।
দোকানের লোকেশন হলো আপনার Karwan Bazar, Karwan Bazar দুই নং সুপার মার্কেট, তিনশো তিন নম্বর দোকান, মায়ের দোয়া ইলেকট্রিক।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটা এতক্ষণ দেখলেন, এই ভাইয়ের দোকানে ইলেকট্রিক জগতের সকল ধরনের পণ্য এখানে আছে, পাইকারি এবং খুচরা আপনারা দুটাই এখান থেকে ক্রয় করতে পারবেন। তো আপনারা যারা ইলেকট্রিক বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা এই ভাইয়ের দেয়া লোকেশনে দোকানে চলে আসবেন, বা আপনারা যারা বিভিন্ন দেশের প্রান্ত বিভিন্ন জায়গা থেকে দেখছেন তারা কুরিয়ারের মাধ্যমেও এই ভাইয়ের দোকান থেকে আপনারা মাল ক্রয় করতে পারবেন।
জি।
তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর পরবর্তী কোথায় কোন দোকানের কোন প্রোডাক্টের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।